নমস্কার বন্ধুরা, bengal scheme চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পি এম কিষান সম্মান নিধি যোজনা, যেটি মাননীয় প্রধানমন্ত্রী আরম্ভ করেছিলেন, সেই টাকা আপনারা কবে পাবেন সেই সম্বন্ধে আলোচনা করব। এই পি এম কিষান সম্মান নিধি যোজনাটি মাননীয় প্রধানমন্ত্রী তিনি চাষিদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে তিন কিস্তিতে, মানে এক বছরে তিনবার কিস্তিতে দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা এই প্রকল্পের দ্বারা মানে কৃষকরা পেয়ে থাকে। এর ফলে কৃষকদের আর্থিকভাবে অনেকটা স্বাচ্ছন্দ্য হয় এবং কৃষিকাজ করতে তাদের অনেকটাই সুবিধা হয়। এই পি এম কিষান যোজনার টাকা আপনারা কবে পাবেন সেই খবর মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি বারাণসী থেকে সেই ডেট ঘোষণা করলেন। ভিডিওটা বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এর ফলে যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব তখনই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী লোকসভা ভোটে জেতার পরে কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে প্রত্যেক বছর কৃষকেরা ছ হাজার টাকা পেয়ে থাকেন তিনবারের কিস্তিতে, দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা এই যোজনায় কৃষকেরা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালে প্রথম যে কিস্তি অর্থাৎ ফার্স্ট ইনস্টলমেন্ট সেটি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে ফেব্রুয়ারি মাসের আট তারিখ। এবার পালা দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে। এই টাকা কবে ঢুকবে তার জন্যে আপনারা অনেকেই অনেক অপেক্ষা করে আছেন, অনেক প্রতীক্ষায় করে আছেন যে কবে এই টাকা ঢুকবে। সেই প্রতীক্ষার অবসান ঘটাতে শ্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে ঘোষণা করেছেন সেই টাকা তিনি কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আঠেরোই জুন, এই আঠেরোই জুন তারিখে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। শ্রী নরেন্দ্র মোদী এই কথা ঘোষণা করেছিলেন বারাণসী থেকে। অর্থাৎ আজকে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, প্রত্যেক বলতে যে সমস্ত কৃষক এই পি এম কিষান যোজনা অন্তর্ভুক্ত আছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ঢুকে যাবে। আপনাদের সামনে একটা যে অফিসিয়াল নোটিশ বের করেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন তারিখ থেকে টাকা ঢুকবে। তার উত্তরে বলা হয়েছে, দেশে কৃষকদের দু হাজার টাকা বাবদ খারিফ শস্যের পিএম কিষানের টাকা কবে ঢুকবে জানালেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রক। কৃষি মন্ত্রক সূত্রে সব খবর, আগামী আঠেরোই জুন থেকে জুন মঙ্গলবার থেকে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সাততম কিস্তির টাকা।
এই সতেরোতম কিস্তিতে নয় পয়েন্ট টু সিক্স কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে কুড়ি হাজার কোটি টাকা। অর্থাৎ আপনারা তো শিওর হয়েই গেলেন যে এই টাকা আগা আজকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই রকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।